কোন দিন বেয়াই আইয়া হাজির হয়, আমি মোর বুঝেই খেলে না এটা। আসলে আমার সুবিধাজনক মনে হয় না মোর। বেয়াইর কোনো গোলমাল আছে। বেয়াই একটা মাস আইয়া মোর বাড়ি বেড়াই গেলে, বেয়াই মুই বুঝতেই পারতেছি না বেয়াইর মতলবটা কি। একটা মাস বেড়াই গেল, এই একটা বারও মোর চিন্তাটা করলো না বেয়াই, একটা মাস বেড়াই গেল, যে কয়টা মাইয়া বেয়াই দিল। বেয়াই মুই মতি গতি বুঝি না। বেয়াই বউ তো বেয়াইনের লইয়াই একটা মাস থাকতে গেল, আবার কোন দিন আইয়া হাজির হয় কাল পরশু, এই মতলব বুঝি না। এক বংশটা মনে হয় খাওয়াই কোন জায়গায় বিয়ে করাইলাম। বেয়াই গত মাসে এই একটা মাস বেড়াই গেল বেআইনের সহ, মুই বুঝতেই পারলাম না বেয়াইয়ের মতি গতিটা কি। বেয়াই আবার কি জানি কোন দিন মোর বাড়ি এই ওড়ে ফ্যামিলি টেমিলি শুদ্ধ বেআইনের সহ। বেয়াই একটা বার মোর কথা চিন্তা করলো না, বেয়াই খালি খাইয়েই গেল। এখন বংশটাই মনে হয় খাওয়াইয়া খাওয়াইয়া বংশের মধ্যে পড়ছি আমি। আমার ছেলেটা বিয়ে করে আমি এমন একটা ভুল করছি মুই, মোর আর কোনো যে পাইতেছি না। কোন দিনই হাজির হয় বেয়াই কইতে দিলে মোর দশা আছে এই প্রবাদ দিয়া। কাল পরশু কেন এই বেয়াই মোর বাড়ি আবার ওরে বেআইনের সহ বেড়াই গেল। এবার বেয়াই চিন্তা করা উচিত ছিল মোর অবস্থানটা, মোর বুঝে আসে না। বেয়াইয়ের কথা ভাবলে মোর মাথাটা ঝিমঝিম করে। ওই করা কি করি, একটু চা খাইয়াই, চা না খাইলে মাথাটা ছাড়বে না মোর।
এক মাস বেয়াই গেল। এখন যদি আবার যাই, বেয়াই আবার কি মনে হরে, না যাইয়ে তো উপায় নাই। আমরা হইলাম খা বংশীয় লোক, এই মানের বাড়ি খাইয়েই আমাকে জীবনটা চলে। বাড়ি আর কয়দিন ভাত খাই না, যামু। বেয়াই যেখানে দাও খাওয়াইবি এখানে। আর এই গেলে তো মনে করো এক সপ্তাহ খাওয়া লাগবে না। এই যখন আইছি, এই বেশি দিন থাকবো না, এক সপ্তাহ থাকবো। এক সপ্তাহ খাইয়ে লইয়া আবার ওই বড় মাইয়ে বাড়ি যাবো। বড় মাইয়ে বাড়ি আবার মাসখানে বেড়ামো, এই আবার যাবো ছোট মাইয়ে বাড়ি। <laughs> এইরকম করি এই চার গো মাইয়া চার জায়গায় দিছি, এরকম করে আমার বছরটা সুন্দর হইব, অসুবিধা নেই, আমি যাই দিই। এই বিয়াই এই দোকান ঘরে আছে টাছে নাই দেখতে লই যাই। এই দোকান ঘরে থাই একসাথে চাটা খাইয়া এবার যাম। ও বেয়াই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছেন ভালো বেয়াই?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। তা
কি খবর?
বেয়াই
বাড়ির সবাই আছে বলো?
আছে ভালো, কি খবর?
আর কইেন না, মাইয়া আমার তো আল্লাহ দিয়ে মাইয়া, বুঝুন না, মাইয়া আমারে মোটেও না দেখতে থাকতে পারে না। এই যে গিয়ে মাইয়া মোবাইল করছে, বেরিয়ে।
মানে গত সপ্তাহে বেআইনের লইয়া মাসে খানে থাকতে গেলেন, আমি তো আপনার দেখে মনে করছি, মুই তো মনে করছি কোনো দুঃসংবাদ।
হ্যাঁ গেলাম। আর না বিয়াই না, এই মাইয়াটা হইলে আমার খুব আদরের, বুঝছেন? এই চারটে মাইয়ের মধ্যে এই হইছে একটা খুব আদরের। ও আমারে না দেখিয়া কোনো সময় ওই থাকতেই পারে না। ওই একটা কিছু খাইলেও ওই আমারে না থুয়ে খায় না। হ্যাঁ
দন্দার ভাই চা একটু খাইবেন?
হ্যাঁ, চা তো খামুই। হ্যাঁ, এই একটু দুধ চা দিয়েন, বুঝছেন?
দন্দার ভাই একটু চা দিয়েন, খাওয়াইয়ে বংশে মোরে মোরে খাইবেন শেষ করে দিয়ে গেল।
আমি আবার ওই রং চাওয়া পছন্দ করি না, একটু দুধ চা দিয়েন। রন্দার ভাই, ও ভাই, একটু দুধ চা দিয়েন, রং চা কিন্তু খাই না।
খাওয়াইয়ে বংশের লোক, বংশটাই খাওয়াই একটু আবার কোন মন্তব্য না, ওই দিলাম যে স্যার
ও ভাই, কিছু কইছেন নাই? এ শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছে ভালো আছে, নিয়ে আস্তে আস্তে ভালো
আচ্ছা আচ্ছা, ভালো ভালো। হ্যাঁ, বেয়াই নিয়ে আছে ভালো। তো হেগে গেছে আবার ওই বড় মাইয়ে বাড়ি, অনেক শুনছি এই দিনের বেড়াইয়ে গেছে। তা আমি যখন চিন্তা করলাম যে বাড়ি কিরা রান্ধতে পারে, তা যাই আপনার দ্বারা যাই, এখন সপ্তাহে থাকতে আবার যাবো। আরে হ্যাঁ,
ঠিক আছে।
সপ্তাহে থাকবো, বেশি থাকবো না বেয়াই।
মুই তো আমরা সপ্তাহ থাকবেন এক সপ্তাহ
হ্যাঁ হয়, এক সপ্তাহ, অসুবিধা না, এর বেশি থাকুন না, আমার সময় নাই, বুঝুন না, আমার আবার বাড়ি কাজ বাজ আছে, বহুত কাজ আছে।
ওখানে মোর
হ্যাঁ এই হ্যাঁ,
সপ্তাহ থাকবেন, একটু থাকলে আর একটু বেশি খায়, সপ্তাহ থাকলে হয়।
আরে না না না, আমার হে সময় নাই।
খাওয়াইয়া তুমি বুঝছি,
তারপর যাই হোক, আপনি যখন কইছেন হ্যাঁ, 2-4 দিন বাড়াই খাওয়া লাগে, দেখবো না এই সময়।
মোরে ডুবাইবেন এই বয়স দিয়ে, আমি বুঝছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আপনি খাইছেন?
আমি খাইতেছি, আমি খাই।
আচ্ছা ঠিক আছে। আহ এই না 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 না, এই যে এই দুধটা খাই, শোনেন, এই অভ্যাসটা আমি বলতে পারি নাই।
আর আর কিছু খাইবেন? কেলা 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 খাইবেন?
আমার বাপ দাদা আমলে এই এখন তো এই ভাত খাইলে এই পানি দিয়া এই এবারে হাত মুখ ধোয়, আর মগো আমলে, এই মগো আমলে না মানে মোর বাপ দাদার আমলে ওই সময় ওই গরুর দুধ আছে না, না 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 না, ওই গরুর দুধ না, ওই যে আর কি ওই সবসময় মুখ ধুইছে, কোন সময় পানি আমাকে কোনো কাজে লাগেই নাই।
বা দেবেন বুঝি মুই রস হচ্ছেন, রস হচ্ছেন।
আমার বাপ দাদারা সবসময় গরুর দুধ দিয়ে মুখ ধুইছে। হ্যাঁ, ওই জন্য দুধ ছাড়া অভ্যাস।
গপ্প মুই হুঁচি বিয়ে আমারও যে রস দিয়া ওই আমরাও এক সময় ওই আমাদের আগে রস আছে না, ওই দিয়ে আমরা হুঁচি, পানির অভাব আনলে আমাকে পানি গেছে না, তাই মোরা ওই রস দিয়ে আগে হুঁচতাম।
হ্যাঁ
আমি এই আবার হোসা রস আমরা আবার এই থুই দিতাম, আর কিছুজন আইলে সেরা তোর ওই কাঁচা রস খাওয়ার শখ, তো মোরা রস হচ্ছে থুইতাম, ওই মুখ বেয়াইতে হেরা খাইতো।
হ্যাঁ হ্যাঁ
মুখ বেয়াই চিন্তা করলাম যে আইসে রস খাইবে, কাঁচা রস খাও না, আপনারা যে দুধ দিয়ে মুখ দোন সে তো মুই বিয়াই জানি না, কাঁচা রস খাই।
হ্যাঁ, এইগুলো খাওয়াইছেন আমরা ওই আর সব বেয়াই গো।
আসলে বেগ মোরা এই হিসাবে মুই খাওয়াই, কারণ ওই হুসে থইতাম পানি রান্না রস দিয়া, তারাই কাঁচা রস মজা মনে করে খাই। এটা কলা খার একটি কলা আছে, একটি কলা খাইবেন?
আসলে বিয়াই আমরা এই গাছ কাম এইসব পান এই কি আমরা খাওয়াইতে মানুষের বিবেকে বাজে না এইসব আবিজাবি খাওয়াইতে মানুষের?
মগু আসলে গাড়ি না, গাড়ি না। মোরা পোস্তাম মুই হইছে থইলে বেয়াই এই সময় সকালবেলা হাজির হইতে একটু টাকা রাখতে মোরা করতাম
ও আপনার বাপ দাদার আমলে এইসব করতে হ্যাঁ গিয়া, আর আপনার আমলে আর আমরা বয়স করতাম না, আমরা আমলে করতাম, আমরা বাপ দাদার আমলে।
না। না না বেয়াই
হ্যাঁ, এই সব গপ্প এখন মারিয়েন না, বুঝলেন না?
মোর আপনি ডুবাইছেন। হ্যাঁ,
মোরা এখনো যতকালে দুধ দিয়ে মুখ দিই।
এটা আটটি কলা খান, এটা আটটি কলা খান,
না না, কলা খাম কি, কলা তো নাই ভাই।
খান একটা কলা খান।
ও কলা তো নাই ভাই,
আটটি কলা দুইটা ই আছে বন্দার, দুইটা কলা আছে, কলা দুইটা দেন সাইড দিয়ে খাও।
কলা দেবে?
আটটি কলা দুই ভালো আটটি কলা, খুব ভালো আটটি কলা।
আচ্ছা থাক, এই দুটো পরে খাবো, মানে বাড়তে যাই গিয়া। বেয়াই আমি চাটার দাম দিয়ে বুঝছেন, মুই গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও আপনাকে বাড়তি লাগতেছি।
এক লাখ দাম মনে, এক লাখ দাম মনে বল।
আরে আপনি ওই মুরগো টুরগো কিনবেন না, মাছ টাছ কিনবেন না, আমার খাওয়াবেন না? এই হেগুলো কি আপনি হয়তো বাজার দিয়ে যাইতে দেরি হয়ে গিয়ে, তা আপনি ওই মুরগা মাছ যা পারেন আপনি লইয়ে যান, আমি গেলাম। আমি যাই মাইয়ের লাগে একটু দেখা করি, মাইয়েরা কেমন না কেমন আছে। গেলাম ভাই, সালাম আলাইকুম।
শালায় তোমার ডুবাইবে, শালায় চাটা খাইয়া কলা খাইলে দুই দিয়া, শালায় চা খাই শালায় মোর বিলটে থুইয়া বন্দার এই হালায় গালে এমন জায়গায় তোরা বিয়ে করাইলাম, এই হালারা হোসার হইতে সব খায়, এমন গাড়িয়ার গাড়িয়া মোর কথা একটু হালা চিন্তা, হালা কি বাটপারের বাটপার, হালায় মোর উপর টেক্কা মারিয়ে যায়। দেহি শালায় আমিও বাজার আজকে খিচেই নেবো পাট শাক আর মগো ওই ক্ষেতের খেসারি এই আসি এই খাওয়াবো।